আসসালামু আলাইকুম টমেটো খোর বন্ধুগণ, welcome back to another brand new video. তো চলে এলাম আজকে। গত রাত থেকে ভালোই বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর বৃষ্টি, তারপর তারপর আবার বৃষ্টি, তো লটস অফ বৃষ্টি। তো বৃষ্টির মাঝে চলে এলাম আপনাদেরকে টমেটোর আপডেট দেখাতে। তো যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, সো আমাদেরকে এখন যেটা করতে হবে আর কি, মেইনলি আমাদের টাস্ক হচ্ছে যে আমাদেরকে প্রথমত পানিগুলো কাটিয়ে ফেলতে হবে। এরকম পানি যদি ধরে থাকে তাহলে কিন্তু আমাদের টমেটোর জমির জন্য খুবই খারাপ, উদ্বেগজনক। হুম সো that's why পানি ধরে থাকা যাবে না, আমাদেরকে পানিটা বের করে দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে বৃষ্টিটা যখনই থামবে তখনই আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে একটা স্প্রে করে দিতে হবে, ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে, যাতে কোনো ধরনের ছত্রাকের কোনো আক্রমণ আমরা না দেখি। তো টমেটোগুলো দেখতে ভালোই লাগছে আর কি। আজকে গতকালকে পানি দিয়েছিলাম, পানি দেওয়ার পর আজকে আবার বৃষ্টির পানি হয়েছে। তো আশা করছি যে চারিদিকের পানি পেয়ে হচ্ছে গাছগুলো বড় হবে আর আমরা সুন্দর সুন্দর টমেটো পাবো। ওয়াও, ভাই কাটিং মারার পরে এই টমেটোগুলো দেখেন, মারাত্মক। তো এই গাছগুলোতে কাটিং মারা আছে, that's why টমেটোগুলো দেখতে খুবই ভালো লাগছে, অ্যামেজিং লাগছে, অসাম লাগছে। দেখছেন কত ফল, লটস অফ ফল। তো আমাদের প্রতিটা গাছে প্রায় তিন কেজি চার কেজি করে ফল তো আছেই, তিন কেজি চার কেজি ফল তো আছেই। এটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। তো আমাদের ঢলে পড়ার আপডেট যদি দিই, তো আমাদের অলমোস্ট গতকালকে পনেরোটা গাছ ঢলে পড়েছিল। আজকে কেবলই যেহেতু এখনই জমিতে এলাম, সো আমরা জানি না যে এখন পর্যন্ত কয়টা ঢলে পড়ে মরেছে, বাট বাট আমরা ওইটা প্রিভেন্ট করার খুব বেশি ট্রাই করছি, অনেক বেশি ট্রাই করছি। আমরা জানি না যে শেষ পর্যন্ত আমরা কেমন সমর্থ হব, কি আদৌ এটাতে সাকসেস হব কি না। হুম কিন্তু আমরা হাল ছাড়ছি না, আমরা শেষ পর্যন্ত চেষ্টা করেই যাব, চেষ্টা করতেই হবে। তো আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। সব থেকে বড় কথা হচ্ছে যে বৃষ্টির পরে আমরা মূলত ছত্রাকনাশক হিসেবে ম্যানসারটা ইউজ করব অবভিয়াসলি, কারণ আমরা এখন ম্যানসার ইউজ করছি। আপনি চাইলে অ্যান্ট্রাকল বা রিডোমিল গোল্ড এগুলো সব কিছুই করতে পারেন। তো আমাদের জমির সব থেকে বড় টমেটোটা যদি আপনাদেরকে দেখাই, তো এটা খুবই বেশি ইন্টারেস্টিং। তো এই হচ্ছে আমাদের জমির সব থেকে বড় টমেটোটা। এটা হিউজ, এটা বিগ, এটা কয়দিন পরে পারা যাবে। তো গাইস, ছোট্ট আজকে আপডেট এটা। লটস অফ ফল দেখতে পাচ্ছেন, লটস অফ ফল। আমরা আশা করছি আর পনেরো থেকে সতেরো দিনের মধ্যে আমরা টমেটো হারভেস্ট করতে পারবো। হুম, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে ছেচল্লিশ সাতচল্লিশ দিনের গাছের জন্য কী স্প্রে করবেন, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Do subscribe, come on, let's go.